পিঁফে গাছে বাঁদর চেপেছে গো, পিঁফে গাছে বাঁদর চেপেছে, পিঁফে গাছে বাঁদর চেপেছে গো, পিঁফে গাছে বাঁদর চেপেছে। বাঁদরটা জড়াম করে গাছে উঠে, বাঁদরটা জড়ম করে গাছে উঠে, পিঁপে দুটো হাতে ধরেছে গো, পিঁপে দুটো হাতে ধরেছে। পিঁফে গাছে বাঁদর চেপেছে গো, পিঁফে গাছে বাঁদর চেপেছে। পাশে ছিল পেঁচির বাবা, ঘুমের ঘোরে হাবা চাবা। পাশে ছিল পেঁচির বাবা, ঘুমের ঘোরে হাবা চাবা। হঠাৎ দেখে কে যেন ভাই গাছটা লড়াছে গো, গাছটা লড়াছে। পিঁফে গাছে বাঁদর চেপেছে গো, পিঁফে গাছে বাঁদর চেপেছে। পেঁচির বাবার কাটলো যখন নেশার ঘোর, হয়ে গেছে তখন ভোর। পেঁচির বাবার কাটলো যখন নেশার ঘোর, হয়ে গেছে তখন ভোর। দেখে বাঁদরটো পিঁফে দুটোই কামড় বসানছে গো, কামড় বসানছে। পিঁফে গাছে বাঁদর চেপেছে গো, পিঁফে গাছে বাঁদর চেপেছে, পিঁফে গাছে বাঁদর চেপেছে গো, পিঁফে গাছে বাঁদর চেপেছে।